রাহুল, আমি একজন ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। হ্যাঁ, বন্য অ্যানিম্যালকে ভালোবাসি এবং ওদের উদ্ধার করা আর অভয়ায় আজাদ করা আমার একটা নেশা বা প্যাশন, কিছুই বলতে পারেন আপনারা। সাপ নিয়ে বহু লোক বহু কমেন্ট করে। তো এই যে কাকাকে দেখাতে বলবো, এই বাড়িটা আপনার? এদিকে ঘুরে দেখান আর এদিক করে বলবেন কথাটা, আপনাকে কি কোশ্চেন করছি। তো সাপটা সর্বপ্রথম কে দেখেছেন? সর্বপ্রথম কারা দেখেছে সাপটা এখানে? সাপটা কে দেখতে পেয়েছে সর্বপ্রথম বাড়ির ভেতরে?
আমি মানে ফোনে কথা বলছি,
দেখা ওনাকে, দেখা। আপনি দেখেছেন? কোনো ভয় নেই মা গো, ওতে কোনো ভয় নেই। এ মা, কি লজ্জার বিষয়। চলুন, উনি লজ্জা পাচ্ছেন, সাপটা উনি দেখেছেন সর্বপ্রথম। তো যাই হোক, আমি জানি না এর ভিতরে কি সাপ রয়েছে। হ্যাঁ, আপনারা আমার এই ভিডিওটার মাধ্যমে থাকুন, আমি ঘরের ভেতর থেকে সাপটা বাইরে বের করে দেখাবো।
ওই যে ইটা মানে ইটা গাদাটা আছে না, ওই মানে ওইখানে ঢুকে গেছে।
আচ্ছা ঠিক আছে, চলো, কোনো ভয় নেই। এইগুলোর ভেতরে ঢুকেছে বলছো?
হ্যাঁ হ্যাঁ,
একটা টর্চ লাইট আনো না বাবা,
ও এটা
দাঁড়া, টর্চ লাইট আমার
একটা টর্চ লাইট আনো না।
মানে কি হলো, ও যে উপরে ছিল বালি বস্তার, আমি ওই যে মানে ফোনে কথা বলছি দিতে মানে ও হ্যাঁ একদম কষ্ট।
আচ্ছা, আপনি দেখতে পেয়েছেন স্পষ্ট? আচ্ছা,
তো কি সাপ তো আমি তো চিনতে পারছি নি, মানে জানি না, আমি তো মনে করি মানে চিঠি।
দিয়ে ওখান থেকে নেমে এখানে ঢুকেছে।
হ্যাঁ ওইখানে আছে, ওই যে গাছের সাইডে এক্ষুনি বের হয়েছিল, মানে দু ঘন্টা বাদে।
তো সাপটা আপনি চিহ্নিত করতে পেরেছেন কি সাপ?
জানি নি আমি, বলতে পারছি মানে চিত্তি সাপটা। দেখো না, তুমি দেখলে তো চিনতে পারবা।
আচ্ছা যাই হোক, সাপের নামেই মানুষের ভয়, হোক সে বিষধর কিংবা নির্বিষ। তো চলুন একটা লাইট নিয়ে আসুন ঘর থেকে, দেখছি আমি কি সাপ রয়েছে।
সাইড করে দিতে।
কি নষ্ট
লাই না, হ্যাঁ
ও জানলি
কিসেটা
তাই না, ওটা ঢুকিছে এইটাই ওই আওয়াজ নোয়া।
চিতি না কি সাপ আমি তো জানি নি, বড় হতে পারে।
না না,
মোটা আছে এরকম সাপ, অনেক লম্বা, অনেক লম্বা।
তাই না, চিঠি
দাঁড়াও কাকা, তুমি যাও না।
তোরাও ওই ঢুকছে। চুপ করি ভাই, চুপ করি। দেখি দেখি। কি
মা সাপটা ঢ্যামনাটা।
হ্যাঁ ঢেমনাটা ওই যে বালি বস্তা ছিল, ওই যে উপরে আছে নি বালি বস্তাটা, আমি ওই যে সিঁড়ি পাশে মানে কাপড় তুলছি, ওইখানটা মানে সব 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 নামিয়ে গেছিল।
হ্যাঁ হুম,
কি দেখাচ্ছে তোমাকে?
তো চলো যাই হোক, সাপের নামেই মানুষের ভয়।
এইটাই
এইটা ওটা দেখ কি দাঁড়া
আগেও বলেছি। কটা রয়েছে রে বাবা।
হ্যাঁ
অনেক দিনের শাক অনেক দিন।
ঢেমনা না কিটা গো?
ছোট আছে বড় আছে।
ও বাবা রে,
ঢেমাটা ঢেমাটা আর হচ্ছে এই
কিটা
ঢেমা ঢেমাটা রাসেল ভাইপার।
ওয়াও ওয়াও,
কি সাপটা মামা?
কত লম্বা।
হ্যাঁ
হ্যাঁ, কি সাপটা দেখলো ভালো করি
ও বাবা রে,
আরে দাঁড়াও, কোন
যদি চিনতে পারো তো। এটা হচ্ছে সম্পূর্ণ নির্বিষ ঢেমনা সাপটা। তো কি বলো, এ কিছু কেমন বাইট করলো দেখেছো,
এই তো
আর
কিভাবে কামড়ালো আমাকে দেখতে পেয়েছো? পুরো ডাইরেক্ট পেটটাই করে কামড়ালো আমার। তো চলুন, সাপের নামেই মানুষের ভয়ে যে কামড়ালো, সবার গা শিউরে উঠলো। ওদিক করে একবার দেখাতে বলবো, মানুষগুলার গা শিউরে উঠলো, বাট এটার মধ্যে কোনোরূপ কোনো প্রয়োজন নেই। তো চলুন একে আমরা পিছন দিক করে ফাঁকা জায়গায় ছেড়ে দিই। বলতো মায়ের।
দূরের দিকে নিয়ে যাও, ছাড় দিয়ে।
আচ্ছা চলো, ঠিক আছে, চলো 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 চলো, তানকার ডর আমার দূর করতে এটি এটা ছাড়তে নাই কহেটেন
কি হয়েছে? কি হয়েছে কি? এটা কোন থাইলা?
ঘরের ভিতরে।
এটা ছাড়ো নি, মারি দাও।
না গো মারি, কেন মারি দেওয়া?
কি সাপটা এটা?
ঢেমাটা কত জোর কামড়ালো না।
লিলি,
শালা যেমন কি।
হ্যাঁ লিলি, কি তোর ঘরে এটা থাইলা?
হ্যাঁ হ্যাঁ, আমি পরে কথা বলেছি।
তো চলো, এরা এখানে ছাড়তে বারণ যখন করছে, একে আমি প্যাকেট বন্দি করে নি, বাইরে ফাঁকা জায়গায় ছেড়ে।
আমি সিঁড়ি পাশে কথা বলছি।